আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পাবনা জেলার পাঁচটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী।
আমরা বলছি আগে তাড়াতাড়ি জনদুর্ভোগ নিরসনের জন্য জাতীয় স্থানীয় নির্বাচনটা দিতে হবে। স্থানীয় নির্বাচন হলেই জনগণের এই দুর্ভোগটা কাটবে। তারপরে অবশ্যই জাতীয় নির্বাচনও দিতে হবে। তবে জাতীয় নির্বাচনের আগে জনগণ চায় মৌলিক কিছু সংস্কার হতে হবে।
বুধবার দুপুরে পাবনা প্রেস ক্লাবের ভিআইপি মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় এসব তথ্য জানান পাবনা জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল। অধ্যাপক আবু তালেব মণ্ডল বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণমুখী, দুর্নীতিমুক্ত, ক্ষুধামুক্ত বাংলাদেশ গড়তে চায়। তিনি আরও বলেন, আমাদের দুজন নেতা জোট সরকারের সময় তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে সততার প্রমাণ দেখিয়েছেন। আমাদের আমির জামাত বলেছেন, আমরা আওয়ামী লীগের মতো প্রতিহিংসার রাজনীতি করব না। আগামী নির্বাচনে জামায়াত পুরোপুরিভাবে প্রস্তুত। ইসলামমুখী, কল্যাণমুখী, দুর্নীতিমুক্ত, ক্ষুধামুক্ত বাংলাদেশ গঠনে সাংবাদিকদের সহযোগিতা চাই। তিনি বলেন, শেখ হাসিনার নির্দেশে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে। আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচার হওয়া দরকার। জামায়াত সম্পর্কে অপপ্রচার চালানো হয়েছে। জামায়াতকে সন্ত্রাসী দল হিসেবে পরিচিত করাতে চেয়েছিল। জামায়াতকে নিষিদ্ধ করার চার দিনের মাথায় তারা পালিয়ে গিয়েছে। প্রোগ্রামের শেষের দিকে পাবনার পাঁচটি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়।
পাবনা এক আসনে সাঁথিয়া ও বেড়া আংশিক আসনে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেনকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। পাবনা দুই সুজানগর ও বেড়া আংশিক আসনে এ কে এম হেসাবউদ্দিনকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। পাবনা তিন চাটমোহর ও ভাঙ্গুড়া ফরিদপুর আসনে মওলানা আলী আসগরকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। পাবনা চার ঈশ্বরদী ও আটঘরিয়া আসনে অধ্যাপক আবু তালেব মণ্ডলকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। পাবনা পাঁচ পাবনা সদর আসনে প্রিন্সিপাল মওলানা ইকবাল হোসেনকে জামায়াতের প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান এই প্রার্থীদের নাম ঘোষণা করেন।